না মা, দৌড় দিলে তুমি পড়ে যাবে। আস্তে আস্তে হাঁটো, পড়ে গেলে ব্যথা পাবে। মাম্মি, পড়ে গেলে তুমি ব্যথা পাবে, ময়লা লাগবে। তুমি এটা পারাতে পারছো না?
না।
আস্তে আস্তে হাঁটো।
কি আমার এখানে ভয় লাগে।
তোমার এখানে ভয় লাগে?
হ্যাঁ।
আস্তে আস্তে পাড়া দাও।
এটা কি?
এটা সাঁকো।
সাঁকো আছে কেন?
এখানে আসে, এখানে এই যে কাদা, এই জন্য।
হাঁটতেও পারছি না।
তুমি হাঁটতেও পারতেছো না?
না।
আমার কোলে আসবে? আচ্ছা।
তোমরা যদি মামামে কোলে হতো তাহলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।